ভারতের প্রথম আদিম শুমারি কবে সংঘটিত হয়? 1872 সালে। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? দিল্লি। 2011 সালের আদিমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা কয়টি? 53টি। ভারতের প্রথম স্মার্ট সিটি হিসেবে মনোনীত হয়েছে কোন শহর? দিল্লি শহর। বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তরের নাম হল ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়? Nitrogen gas. বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা কত ভাগ? 78 ভাগ। সাহারা মরুভূমি গরম শুষ্ক ধূলিপূর্ণ স্থানীয় বায়ুপ্রবাহটি হল সিরোকো। বায়ুমণ্ডলে অক্সিজেনের আনুমানিক পরিমাণ হল 21%। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? 0.033%। কোন বায়ুমণ্ডলকে ক্ষুদ্র মণ্ডলও বলা হয়? ট্রপোস্ফিয়ারকে। বায়ুমণ্ডলে বিভিন্ন উপাদানের মধ্যে কোন উপাদানের পরিমাণ দ্বিতীয়? অক্সিজেন। বায়ুমণ্ডলে কোন স্তরের মধ্যে দিয়ে মেঘ, ঝড়, বৃষ্টি ইত্যাদি সৃষ্টি হয়? ট্রপোস্ফিয়ারের মধ্যে। বায়ুমণ্ডলের ওজোন গ্যাস কি শোষণ করে? অতি বেগুনি রশ্মি। এরোপ্লেন বায়ুমণ্ডলে কোন স্তর দিয়ে ওড়ে? স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে ওড়ে। মালদ্বীপের রাজধানীর নাম কি? মালে। উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিমের সঙ্গে কোন প্রতিবেশী দেশের সীমানা রয়েছে? নেপালের সীমানা রয়েছে। আয়তন হিসেবে পৃথিবীতে ভারতের স্থান কত? সপ্তম। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? ভুটান। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কাকে। ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? মানস। বাংলাদেশের প্রধান বন্দর কোনটি? চট্টগ্রাম। আফগানিস্তানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? নোশাক। আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? হেলমন্দ। শ্রীলঙ্কার দীর্ঘতম নদী কোনটি? মহাবলী গঙ্গা। শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পেড্রো তালাগোলা। নেপালের আদিবাসীরা প্রধানত কোন ধর্ম মানে? হিন্দু ধর্ম। মায়ানমারের দীর্ঘতম নদী কোনটি? ইরাবতী। পাকিস্তানে অবস্থিত উষ্ণ স্থানটির নাম কি? জেকোবাবাদ। ভারতের বিভিন্ন রাজ্যের মোট আয়তনের বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? 13তম। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? ভোপাল। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রবার উৎপন্ন হয়? কেরালাতে। সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্য কোনটি? তেলেঙ্গানা। ভারতের সবথেকে শিক্ষিত রাজ্য কোনটি? কেরল। ত্রিপুরা কার রাজধানী? আগরতলার রাজধানী।
আয়তনের নিরীক্ষে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? গোয়া। কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে বেশি? অন্ধ্রপ্রদেশের। গুজরাট থাকলে গুজরাট হয়ে যেত। তেলেঙ্গানা একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কবে? 2 জানুয়ারি 2014 সালে। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি আগে নেফা নামে পরিচিত ছিল? অরুণাচল প্রদেশ। কোন নদীর উপরে হীরাকুদ বাঁধ অবস্থিত? মহানদীর ওপরে।